This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
খুব খুশি, 100-এ 100। আমরা দিদিকে দিল্লিতে দেখতে চাই। আমরা দিদিকে প্রধানমন্ত্রী হিসেবে দিদিকে দেখতে চাই। কি বলবো, ভালো। দিদি আমাদের ঘরের লোক, দিদি আমাদের ঘরের লোক। আমার মা বলতো আমার দিদি হচ্ছে mamatabanerjee হচ্ছে আমার দিদির নাকি বড় মেয়ে, আমার মা বলে গেছে।
500 টাকা ভালো, কতটা খুশি?
খুবই খুশি। আমাদের স্বামীদের কাছ থেকে হাত পাততে হচ্ছে না, আরো হবে না, এই জন্য আরো বেশি খুশি। দিদি আমাদের উপকার করেছেন।
আগে কত পেতেন, এখন কত পাবেন?
আগে 1000 টাকা পেতাম, এখন 1500 টাকা হলো।
এই 1500 টাকা কি কি কাজে লাগে আপনাদের? কি কি কাজে লাগে?
সংসারের কাজে লাগাই।
আমার হাত খরচা হচ্ছে, হাত খরচা, হাত খরচা। কোনোখানে বিয়ে বাড়ি পড়লো, বিয়ে বাড়ির জিনিস কিনলাম, তারপর ধরুন কোনো জায়গায় নেমন্তন্ন পড়লো, সেখানে। হ্যাঁ?
আমাদের একটা সিলিন্ডার আসে, 1000 টাকা পেয়ে একটা সিলিন্ডার আসে আমাদের সাধারণ ঘরে।
মুখ্যমন্ত্রী কোনোদিন আমরা সবসময় আশা করি এরকমই থাকলো mamatabanerjee।
আমি ওর ফাঁসি চাই, আর নাইলে ওকে বিয়ে করতে হবে। আমার দুটো দাবি।
আমার দিদি সিনা মেয়ে বলে একা ছাড়েনি, আমার দিদি।
আমরা পঞ্চায়েত থেকে বহিষ্কার করার জন্য আজকে এসেছি আন্দোলন করতে, যাতে ও আমাদের সাথে না একসাথে টেবিলে বসে, একসাথে কোনো কাজের সাথে যুক্ত হয়, আমরা এই জন্য।
নমস্কার, শাস্ত্রীয় ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিও শুরুতে একটা মহিলাদের উৎফুল্ল ভিডিও তোমাদেরকে দেখালাম। অর্থাৎ এরা বাংলার কিছু মানে শাসক দলের আর কি মহিলা সাপোর্টার আর কি, তারা যখনই আর কি বাজেট ঘোষণা করা হলো, সঙ্গে 500 টাকা করে প্রতিবার ভোটের আগে বাড়ানো হয়, এই ভান্ডার ফান্ডার বাড়িয়ে ভোট কেনার একটা কৌশল বাংলায় চলে আসছে এবং বাংলার অর্থনীতি প্রায় ধ্বংস। কারণ আগে 2 লক্ষ কোটি টাকা ঋণে ছিল, এখন সেটা 8 লক্ষ কোটি টাকাতে পরিণত হয়েছে। তো যাই হোক, এই ঋণ, এই যে ঋণ, এই ঋণের বোঝা বাংলা কিন্তু কখনো তার থেকে বেরোতে পারবে না এই পরিস্থিতি। তার ফলে চাকরি বাকরি কোনো কিছুই হবে না, এটা সকলেই জানে। শুধুমাত্র এই করে লাফালাফি হচ্ছে সামনে ভোট কেনার জন্য। তো যাই হোক, এই যে বাংলার যে লক্ষ্মীরা, এই লক্ষ্মীরা এই যে লাফালাফি করলো বা একটা কমোশন সৃষ্টি করার চেষ্টা করলো, যাতে করে বাংলার যে প্রায় 4.5 কোটি 5 কোটি মহিলাদের ভোট নেওয়ার জন্য এটা একটা নতুন কৌশল, কিন্তু সেই কৌশলে আর কোনো কাজ হবে না। তার কারণটা বলি তোমাদেরকে, বাংলায় 26,000 চাকরি গেছে এবং 2015 মানে 11 থেকে 2000 আজকে 25 সাল পর্যন্ত বাংলায় কোনো সরকারি চাকরি বাকরি কাজকর্ম কোনো কিছুই নেই, ফ্যাক্টরি নেই। অর্থাৎ 2 কোটি বেকার যুবক যুবতী যাদেরকে নিজের রাজ্য ছেড়ে পরিযায়ী হিসাবে বাইরে গিয়ে মারধর খেতে হচ্ছে বন্ধুরা। তো যাই হোক, এবার আরেকটা কথা বলি, এই যে বাংলা লক্ষ্মীরা লাফালাফি করলো আজকে, তো সেই লক্ষ্মীদের যে কি দুর্গতি বাংলায় হচ্ছে, নিরাপত্তাহীনতা থেকে শুরু করে সমস্ত কিছুতে, সেটা শাসক দলেরই মানে নেতার লালসার শিকার। কোথায় ঘটনা ঘটেছে? হুগলির চণ্ডীতলায় বুড়িবাটি গ্রাম পঞ্চায়েতের সদস্য ফারুক মণ্ডল সম্ভবত। তো এই ফারুক কী করেছে, সেখানকার এক প্রতিবেশী মেয়ে তাকে উত্তপ্ত করতো এবং তাকে উপরে যৌন নির্যাতন করে এবং মেয়েটি গর্ভবতী হয়ে পড়ে। তো গর্ভবতী হয়ে যাওয়ার পর মেয়েটিকে মিসক্যারেজ করার চেষ্টা করে। তারপরে যখন মানে সালিশি বৈঠক বসায় আর কি, মানে সালিশি বৈঠকটা কাদেরকে নিয়ে বসায়? পঞ্চায়েত নিয়ে, অর্থাৎ শাসক দলের গ্রাম পঞ্চায়েত সদস্য হচ্ছে শাসক দলের। তখন সেখানকার সাধারণত জনগণ কিন্তু এক হয়ে যায় এবং এটাই চাইছি যে বাংলার 12 কোটি জনগণ একত্রিত। তো সাধারণ জনগণ একত্রিত হয়ে যখন এর প্রতিবাদ করে ওঠে এবং একটা মায়ের অর্থাৎ বাংলার কন্যার মানে কী বলবো আর কি, সম্মানহানি করা হয়, তাকে অবৈধভাবে গর্ভবতী করা হয়, সেই নিয়ে প্রতিবাদ বিশাল প্রবল আকারে ধারণ করে। তো সেই ক্ষেত্রে সালিশি বৈঠকটা ভেঙে যায়। এই সালিশি বৈঠকটা ভেঙে যাওয়ার পর তো তারপর কী করে পুলিশ দেখছে, পুলিশকে ডাকা হয়, দেখে পরিস্থিতি খারাপ বুঝে এই ফারুককে অ্যারেস্ট করে বন্ধুরা, এবং সে এখন সম্ভবত পুলিশ কাস্টডিতে রয়েছে। তো যাই হোক, এবার এর বিচার কী হবে আমরা ফার্দার জানি না। এরকম অনেক কিছু অ্যারেস্ট করা হয়েছে, তারপরে তারা ছাড়া পেয়ে গেছে, এই হচ্ছে কি ব্যাপার। তো এবার আমি সেখানকার ধন্যবাদ জানাই সেখানকার গ্রামবাসীদেরকে, তারা এই সালিশি সভা মেনে নেয়নি। কারণ কে কার সালিশ করবে, সেই পঞ্চায়েতটা হচ্ছে শাসক দল পরিচালিত পঞ্চায়েত, এবং এই যে ফারুক সে হচ্ছে শাসক দলের মেম্বার। তাহলে ভাবুন আপনারা কোন জনপ্রতিনিধিদেরকে নির্বাচিত করেন শাসক দলের, যারা আপনার বাড়ির মেয়েটাকে নিরাপত্তা, অর্থাৎ মেয়েটা যে রয়েছে আপনার বাড়ির, তাকে আপনি নিরাপদ রাখতে পারবেন না, সেই লালসার শিকার হয়ে যাবে। তাই বাংলার এই 6 কোটি বা 4 কোটি থেকে 5 কোটি যে আমাদের মা বোনরা রয়েছে তাদেরকে বলবো, আপনাদেরকে ভান্ডার দিয়ে টোটালি পুরো একটা ভোট কেনার প্রক্রিয়া হলো, কিন্তু আপনাদের মান সম্মান নিরাপত্তা কিন্তু এই বাংলায় থাকছে না। এবং সেই নিরাপত্তা কারা বিঘ্নিত করছে এবং লালসার শিকার মানে মা বোনরা হচ্ছে কাদের দ্বারা? শাসক দলের সেই নেতাকর্মীদের দ্বারা। তারা ভোটে জিতছে, আপনারা তাদেরকে নির্বাচিত করছেন, নির্বাচিত করার পর আপনাদের ভোট নিয়ে আপনাদের মা বোনকে তারা নিরাপদ থাকতে দিচ্ছে না, তাদের উপরে যৌন নির্যাতন থেকে শুরু করে সমস্ত কিছু করছে। তাই বলবো 2026 সালে এই ভান্ডার ফান্ডার দিকে তাকাবেন না, আপনার ছেলে মেয়েটা যেটা বাড়িতে বেকার বসে রয়েছে তার দিকে তাকিয়ে ভোট দিন। এবং এই যে আপনার মানে মা বোনটা, তারা নিরাপদ নয়, তারা শাসক দলের অর্থাৎ নেতাকর্মীদের তারা শিকার হতে চলেছে বন্ধুরা। সেটা দেখলেন এই ফারুক নামক ব্যক্তিটা, এই নরপিশাচটা যে বোনটির উপরে এত অত্যাচার করেছে, যেখানে করে আমরা অভয়া বোনকে হারিয়েছি, আমরা তামান্নাকে হারিয়েছি, কোনো বিচার হয়নি বন্ধুরা। তাই সেদিকে তাকিয়ে ভোটটা দেবে।
দ্বিতীয় কথা হচ্ছে এই যে ফারুককে অ্যারেস্ট করা হলো, কিন্তু কি বিচার হবে আমরা কেউ জানি না, কোনো বিচার হবে কি কোনো কিছু তাও জানি না। আজকে গ্রামবাসীদের গণপ্রতিরোধের জন্য আজকে এটা হলো, না হলে কী করতো এই শাসক, মানে কি বলবো, ওই সালিশি সভা করে বিচারটা কিন্তু কোনো কিছুই হতো না। কারণ পঞ্চায়েত সদস্য যে রয়েছে ফারুক, সেও শাসক দলের, আবার পঞ্চায়েতটাও শাসক দলের, তাহলে কে কার বিচার করবে বন্ধুরা? তাই বলবো যে প্রতি 5 বছর অন্তর অন্তর যেভাবে কেরলের সরকার পরিবর্তন প্রয়োজন, তাই সেভাবে সরকার পরিবর্তন সব জায়গায় প্রয়োজন আছে। তাই নিজেদের বাঁচার জন্য পরিবর্তন করুন, না হলে কিন্তু এই পরিস্থিতি হবে, আপনার বাড়িতে কিন্তু মা বোনটা সুরক্ষিত থাকবে না। তো বন্ধুরা এই দেখো আজকে এই ঘটনাটা সত্যিকারে ঘটেছে, তার কারণটা হচ্ছে প্রমাণটা এই যে শাসক দলের যারা রয়েছে, অর্থাৎ মানে সেখানকার অন্যান্য পঞ্চায়েত সদস্যরা যারা রয়েছে, তারা মানে তার বিরুদ্ধে একটা অনাস্থা এনেছে, মানে তাকে যাতে সাসপেন্ড করা হয় সে প্রধানের কাছে জমা দিয়েছে, মানে লোক দেখানো সমস্ত কিছু। তো তারা এবং আরও কী কী মানে যারা এই মেয়েটার অর্থাৎ আত্মীয়া, তিনি কি বলেছেন সেটা আমি ভিডিও শেষে অ্যাড করেছি। তো ভিডিওটা আজকে এটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
আমরা পঞ্চায়েত থেকে বহিষ্কার করার জন্য আজকে এসেছি আন্দোলন করতে, যাতে ও আমাদের সাথে না একসাথে টেবিলে বসে, একসাথে কোনো কাজের সাথে যুক্ত হয়, আমরা এই জন্য।